হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো আমিও ভালো আছি। সকাল সকাল সব কাজ মাজ করে নিয়েছি। আজকে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। ছটার পরে উঠেছিলাম, সাতটার সময় কাজ হয়ে গেছে। আর বাবুর সাথে একটু ঘোরা খেলাধুলা করেছি, তারপরে মাথায় তেল মেল দিলাম। তো এখন কি রান্না করব সকালের মতো, চলো রান্না বলতে কি একটু টুকটাক খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই।
তো এখানে নিয়েছি চা, মানে শ্বশুর আর আমার চা, দুধ চা, আর তার সাথে হচ্ছে বাবুর জন্য হচ্ছে সুজি সুজি রান্না করেছি দুধ দিয়ে। তো বাবু হচ্ছে খেলা করছে, আর আমি সঙ্গে যে তিনটে বিস্কুট নিয়ে নিচ্ছি, তো তিনটে বিস্কুট আমি চা দিয়ে খেয়ে নেবো। তো বাবু দেখো হাত দিচ্ছে টুকটুক করে, তো হলো খাবে, ওর খিদে পেয়ে গেছে। তো চলো আবার রান্নাঘরে যাওয়া। এই দেখো রান্নাঘরে তো রান্না হয়ে গেছে অর্ধেক। তোমার হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে। এটা হচ্ছে বাবুর জন্য মাছের ঝোল বসিয়েছি, এখানে ফুটছে। আর এখানে হচ্ছে ভিন্ডি ভাজবো, আর তার সাথে হচ্ছে তোমার এখানে চাল কুমড়ো ঘন্ট। চাল কুমড়ো ঘন্ট তোমার মুগ ডাল দিয়ে করব। তো আমি হচ্ছে এখানে কাঁচা আম খাচ্ছি। কাঁচা আম যে এত টেস্টি লাগছে, মানে কি বলবো, নুন দিয়ে ভালোই লাগছে, বিট নুন হলে আরও ভালো লাগে। আর আম মাখা তো আমার খুবই টেস্টি হয়। প্রায় অনেক দিন পর, মানে বছরই হবে মনে হয় যে আমি টক আমটা খাচ্ছি। কারণ এমনিতে মানে আমি খেয়েছি, মানে টক মানে ফুচকা খেতাম, বাট ফুচকার অল্প জল খেতাম। তো এখানে আমটা, আম মাখাটা অতটা টক নেই, আম জানো একটু মিষ্টি আছে, মানে অত টক যেটা সেটা না। তো এখানে দেখো দু সকালকার আমি খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট নিয়েছি, আর এখানে হচ্ছে ভিন্ডি ভাজা নিয়েছি, আর তার সাথে হচ্ছে বাবুর জন্য হচ্ছে ভিন্ডি ভাজা আর ভাত। তো দেখো ভাতে হচ্ছে মাছি বসেছিল, তো ওকে সরিয়ে দিলাম। তো এখানে দেখো খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ পরে প্রায় বারোটা কি সাড়ে বারোটার বেশি বাজে। তো এখানে আমি বেল বেল ছিল, বেল বেশি পাকেনি জানো তো, অল্প একটু পেকেছিল। তো আমি এখানে ভাঙছি, পাকা বেল হলে যেন খুব তাড়াতাড়ি ছাড়াই যায়, আর আর হচ্ছে তাড়াতাড়ি ভেঙে যায়। তো তা আমি এখানে কত বাড়ি মারিছি, তাও দেখো ভালো করে ভাঙেইনি, সে অল্প একটু ভেঙেছে, তাও ছাড়াই ছাড়াই খুলতে হয়েছে। তো এখানে আমি এত চেষ্টা করছি বের করার, আর বেরোচ্ছেই না, মানে একটু কাঁচা কাঁচা আছে। তো চলো বেল বেল মাখা খাবো। তো এখানে বেলের শরবত, সরি বেল মাখা বলছি তোমাদের। তো এখানে হচ্ছে বেলের শরবত করব, তার সাথে হচ্ছে তোমার লেবু থাকবে, আর হচ্ছে
তো বেলটা এত ছাড়ানোর চেষ্টা করছি বাট ছাড়ছেই না। তো যাই হোক, যেটুকুন ছাড়বে ছাড়বে, নাহলে পরে আমি ফেলে দেবো। তো এখানে আমি মানে বেলের শরবত, তোমার দইয়ের শরবত, লেবুর শরবত এগুলো ভালোই পারি রান্না, হয়তো টুকটাক পারি না, মানে অত টেস্ট হয় না যতটা এটা মানে ভালো হয় মোটামুটি। তো চলো এটা আমি গোলাইনি, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করি যে কিভাবে কি করেছি। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে বেলের শরবত তৈরি হয়ে গেছে, গুড় দিয়েছি, আখের গুড়, তো ভালোই লাগে। তো এখানে হচ্ছে এই যে সব কিছু ছেঁকে নিয়েছি। তোমার হচ্ছে একটু কাঁচা কাঁচা ভাব তো একটু আশ্বাস আছে, তো একটু অসুবিধা হবে খেতে, তো তাইতে আমি ছেঁকে নিয়েছি। তোমার হচ্ছে আমার বাবুও খেতে পারবে, ছেঁকে নিয়েছি যেহেতু, তো বাবুকেও দিয়ে দেবো আর বাকি সবাইকেও দিয়ে দেবো। বাকি বাকি সবাই বলতে তোমার শ্বশুর আর শাশুড়ি আর আমি, আমরা তিনজন মিলেই খেয়ে নেবো।
না খুব দারুণ হয়েছে, কারণ হচ্ছে ওর মধ্যে আমি কি দিয়েছি, তোমার হ্যাঁ বেল দিয়েছি, আর হচ্ছে আখের গুড় আর একটু লেবু, তার সাথে যদি একটু নুনটা হয়ে যেত তাহলে তো আরও টেস্ট হয়ে যেত, খুব ভালো লাগতো। তো বেশ ভালো হয়েছে। আমি একটু হালকা মিষ্টি খাই, মানে বেশি কড়া মিষ্টি খাই না। যখন আমি গুলিয়েছি, মানে আমি শ্বশুরকে চেক করতে দিয়েছিলাম, তো শ্বশুর বলছে ঠিক আছে। তা আমার একটু সন্দেহ হচ্ছিলো, কারণ হচ্ছে কালারটা যেন মনে হচ্ছে গুড় বেশি হয়ে গেছে, তাও তো আমি গুড়টা তুলে রাখেছি। তো তারপরে হচ্ছে আবার আমি নিজে চেক করেছি, তো চেক করে দেখি যে মানে গুড়টা মানে মিষ্টি বেশি হয়ে গেছে। তো তার মধ্যে আমি আরেকটু জল দিয়ে আর লেবু দিতে ভাবছিলাম লেবু দেবো না, আমার শ্বশুর বলছে যে লেবু দিলে টেস্ট খারাপ হয়ে যাবে, বাট লেবু দিয়েছি তো ভালো লাগলো খেতে। তো চলো, আমি তো খেয়ে নিয়েছি, অল্প একটু খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আরও আছে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা হচ্ছে পরে যখন শ্বশুর উঠবে তখন দিয়ে দেবো। তো আমার শ্বশুর হচ্ছে কড়া মিষ্টি খায়, তো সেই জন্যই প্রথমটা মানে ভালো হয়েছিল, একটু মিষ্টি হয়েছিল সেই জন্য। আর আমরা তো হালকা মিষ্টি খাই, তাই জন্য আমাদের কড়া মিষ্টি ভালো লাগে না। বাবু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে হচ্ছে আমি এই যে এইসব কাটিং করছিলাম, ব্লাউজ কাটিং, তো পারি না, যেভাবে হোক করছি। আর যখন সেলাই হবে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো এখন হচ্ছে আমি বাবুকে খাওয়াবো, তো চলো কী খাওয়াবো দেখিয়ে দিই একটু।
তো এখানে বাবুর জন্য হচ্ছে ভাত রয়েছে, ভিন্ডি রয়েছে, সকালকার ভাত ছিল যেটা মাখানো সেটা তো আমি ফেলে দেবো, আর বাকি যেটা শুকনো সেটা আমি মাছের ঝোল দিয়ে বাবুকে খাইয়ে দেবো। তো এখানে দেখো আমি ভাত নিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, চাটনি আর মাছের ঝোল দিয়ে আমি দুপুরকার খাওয়া দাওয়া খেয়ে নেবো।
তো চান টান করে বসে আছি, এখন কোনো কাজ নেই। এখন মানে যেগুলো সেলাই করা মানে কাটার বাকি ছিল সেটা কাটবো। তো অর্ধেক রয়েছে আর অর্ধেক কাটা রয়েছে, তো সেটাই কাটা কেটে পুরো করে নেবো। আর চান করার সাথে সাথে কিছু খাওয়াও হয়ে গেল, মুখের মধ্যে রয়েছে এখনও। তো চলো আবার পরে। তো রাত তো হয়ে গেছে, রাতে দেখো বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে, আমার রুটি করা হয়ে গেছে। এখন বাজতে গেল সাড়ে নয়টা না দশটা বাজতে গেল, তো দশটা বাজতে গেছে, তো রুটি মুটিতে করা হয়ে গেছে। আর বাবু দেখো ঘুমাচ্ছে এখনও। তো আমি দেখো আমি কি সেলাই করেছি সেটা তোমাদেরকে শেয়ার করি। অল্প একটু টুকটাক একটু সেলাই হয়ে গেছে, তো সন্ধ্যার সময় বসলাম, তারপর রুটি মুটি করলাম। তো স্পেশাল একটা জিনিস সেলাই করা হয়েছে। আর দেখো ব্লাউজ, আমি ব্লাউজ বানিয়েছি জানো, এই দেখো এখনও মানে ইসে লাগানো হয়নি, হাতা মাথা কিছু লাগানো হয়নি। তো হাতা লাগাবো, আর হচ্ছে এই সাইডটা থাকে সেটা লাগাবো, আবার এই যে পিছনেরটা এরকম, পিছনেরটা সিম্পল রাখেছি, তোমার দড়ি দেবো, আর যদি কোনা কোনা দিয়ে কোনো ডিজাইন যদি থাকে সেরকম তো সেটা আমি দিয়ে দেবো যদি সময় যদি পাই। আর এখানটায় একটু সেলাই করতে হবে এই পাশটায় আর এই পাশটা, যখন সব রেডি হয়ে যাবে তো লাস্টে এই দুই পাশটায় আমরা সেলাইটা করে দেবো। দুই পাশটা সেলাই পড়ে সেই জন্য, তো সেটা আমি তৈরি হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো। তো ব্লাউজটা তৈরি করেছি, কেমন লাগলো তো সেটা শেয়ার করো তোমরা, কমেন্ট করো যে কেমন হয়েছে। তো ভালোভাবে এখনও মানে ইস্ত্রি করা হয়নি, তোমার এমনি শুধু সেলাই করেছি, তো কিছু কিছু জায়গাতে ইসে রয়েছে। তো চলো আবার পরে আসি। ও ঘুম থেকে উঠে পড়েছে, তো এখানে বাবুর জন্য দুধ রুটি গরম গরম মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ রয়েছে, এখানে হচ্ছে ভাত রয়েছে, আর এখানে চাটনি, ভাত হচ্ছে লাউ ঘন্ট মানে এসে দিয়ে চাল কুমড়ো ঘন্ট দিয়ে খাবো, আর রুটি হচ্ছে চাটনি দিয়ে খাবো। তো চলো আবার পরে আসি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। এখন পর্যন্ত রাখলাম, টাটা, বাই বাই।